সিগারেট খাওয়া অর্ধেকের বেশি মানুষই জানে না সিগারেট কিভাবে তৈরি হয়, সিগারেটে তামাকের নামে কোন পাতা ব্যবহার করা হয়, কেন এক এক ব্র্যান্ডের সিগারেটের স্বাদ এক এক রকম, সিগারেটে তামাক ছাড়া আর কি কি থাকে। এসব প্রশ্নের উত্তর জানতে চলুন আপনাদের সিগারেট কারখানাতে নিয়ে যাই। সিগারেট বানানোর শুরুটা কিন্তু একদম জমি থেকেই, আর সেটা হচ্ছে উন্নত জাতের তামাক চাষ দিয়ে। এই তামাক কিন্তু মোটেও আমাদের দেশি তামাক না, এই তামাক ধাপে ধাপে চাষ করা হয়। আর প্রতিটা ধাপেই একটু গাফিলতি মানেই সে তামাক দিয়ে পান খাওয়া ছাড়া আর কোনো কাজেই আসবে না। তামাক ভালো হয় উষ্ণ আর নাতিশীতোষ্ণ এলাকায়। তামাকের বীজ এতটাই ছোট যে সরাসরি মাঠে ছিটিয়ে দিলে কিছুই হবে না। তাই প্রথমে নার্সারিতে চারা বানানো হয়। ছয় থেকে আট সপ্তাহ পর যখন চারা একটু বড় হয় তখন মেশিন দিয়ে সেই চারা জমিতে রোপণ করা হয়। নির্দিষ্ট দূরত্ব রেখে রোপণ করা হয় যেন গাছগুলো ঠিকঠাক জায়গা পায় বড় হতে। এরপর নিয়মিত সেচ, আগাছা পরিষ্কার, পোকামাকড় ঠেকাতে কীটনাশক, সবকিছুতেই একটা কড়া রুটিন ফলো করা হয়। কারণ সিগারেট বানানোর তামাক মানে কোয়ালিটি, আর কোয়ালিটি মানে প্রচুর যত্ন নিতে হবে। আর যেহেতু পুরো ব্যাপারটা কয়েকশত একর জমির উপরে হয়, তাই বিশাল বিশাল মেশিন ছাড়া কিছুই সম্ভব না। তামাক পাতাগুলো সাধারণত তিন থেকে চার মাসে হালকা হলুদ হতে শুরু করে। এর মধ্যে গাছের উপরের অংশটা কাটতে হয় যাতে নিচের পাতাগুলো বড় আর ভালো মানের হয়। অতিরিক্ত ডালপালাও কেটে ফেলা হয়, যেটা সাকিং নামে পরিচিত। তামাক গাছের পাতা একসঙ্গে কাটা হয় না, বরং ধাপে ধাপে সংগ্রহ করা হয়। প্রথমে নিচের পাতা তোলা হয়, তারপর মাঝের এবং সবশেষে উপরের পাতাগুলো। এই প্রক্রিয়া প্রায় দুই থেকে তিন সপ্তাহ ধরে চলে, যাতে প্রতিটা পাতা পুরোপুরি পেকে যায়। এখন এই কাজের জন্য আধুনিক ট্রাক্টর ব্যবহার করা হয়, যা পাতাগুলোর কোনো ক্ষতি না করেই কয়েক একর জমির তামাক পাতা প্রায় এক ঘন্টার মধ্যে তুলে ফেলতে পারে। পাতা সংগ্রহের পর টন টন তামাক পাতা ট্রাকে করে ফ্যাক্টরিতে নিয়ে যাওয়া হয়। প্রথমে টপ ক্লাস তামাক পাতাগুলোকে আলাদা করা হয়, যেমন পোকা খাওয়া বা অপূর্ণ পাতা বাদ দেওয়া হয়। তারপর পাতাগুলোকে বাষ্পীয় ওভেনে রাখা হয়, যেখানে নির্দিষ্ট তাপমাত্রায় চব্বিশ ঘন্টা থাকার পর পাতাগুলো শুকিয়ে যায়। শুকানোর পর তামাক পাতাগুলোকে সংরক্ষণ করে রাখা হয়। সিগারেট কোম্পানিগুলো তাদের সিগারেটের মান বাড়াতে প্রায় দেড় বছর পর্যন্ত এই পাতা সংরক্ষণ করে রাখে। মূলত তামাক পাতা সংরক্ষণ এবং পাতার গুণগত মানের উপর নির্ভর করে সিগারেটের দাম। এরপর পাতাগুলোকে অন্য ফ্যাক্টরিতে পাঠিয়ে দেওয়া হয়।
ফ্যাক্টরিতে আসার পর শুকনো পাতাগুলো প্রথমে মান অনুযায়ী আলাদা করা হয়। এরপর পাতাগুলো থেকে অপ্রয়োজনীয় অংশ যেমন মোটা শিরা এবং অতিরিক্ত ডাঁট আলাদা করা হয়। শুকনো তামাক পাতাগুলো খুব সহজেই ভেঙে যায়, তাই এগুলো প্রসেসিং মেশিনে পাঠানোর আগে বাষ্প বা পানির স্প্রে ব্যবহার করে পাতাগুলোকে নরম করা হয়, যাতে সেগুলো সহজে কাটা যায়। পাতাগুলো নরম হয়ে আসলে পাতাগুলো বিশেষ মেশিনের মাধ্যমে ছোট ছোট টুকরো করা হয়। এই মেশিনগুলো খুব দ্রুত কাজ করে এবং প্রতিটা তামাক টুকরো প্রায় একই রকম হয়। ভিন্ন ভিন্ন জাতের তামাক একত্র করে বিশেষ অনুপাতে মেশানো হয়, যাতে সিগারেটের স্বাদ এবং সুগন্ধ বজায় থাকে। কিছু ব্র্যান্ড তাদের স্বাদ অনুযায়ী বিভিন্ন ফ্লেভার যেমন মধু, চকলেট, মেন্থল ইত্যাদি মেশায়। এছাড়া বিভিন্ন কোম্পানি তামাকের সাথে কৃত্রিম রাসায়নিক মেশায়। তামাক কাটার পর এটাকে পুনরায় নির্দিষ্ট মাত্রায় শুকনো করা হয়। এর জন্য মেশিনের মাধ্যমে গরম বাতাস প্রবাহিত করা হয়, যা তামাকের আর্দ্রতা কমিয়ে একটা নির্দিষ্ট মাত্রায় নিয়ে আসে। এই পর্যায়ে তাপমাত্রা নিয়ন্ত্রণ করা খুবই গুরুত্বপূর্ণ, কারণ অতিরিক্ত গরম বাতাস দিলে তামাকের স্বাদ নষ্ট হয়ে যেতে পারে। শুকানোর পর প্রস্তুতকৃত তামাক সিগারেট তৈরির জন্য সংরক্ষণ করা হয়। এটা নির্দিষ্ট বড় পাত্রে রাখা হয়, যেখানে কিছুদিন রেখে দেওয়া হয় যাতে স্বাদ আরও বাড়তে পারে। ফ্যাক্টরিতে সিগারেট তৈরির পুরো প্রক্রিয়া অত্যাধুনিক মেশিনের মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে সম্পন্ন হয়, যেখানে প্রতি মিনিটে হাজার হাজার সিগারেট তৈরি হয়। প্রক্রিয়াজাত তামাক সংরক্ষণাগার থেকে বের করে বিশাল মেশিনের মাধ্যমে নির্দিষ্ট পরিমাণে সিগারেট তৈরির জন্য পাঠানো হয়। প্রথমে তামাক পাতাগুলো একটা লম্বা ফিতা বা পাতলা স্তর আকারে সাজানো হয়। এরপর বিশেষ ধরনের সিগারেট পেপারে এই তামাক স্তর মোড়ানো হয়। এই কাগজ সাধারণত পাতলা ও কম জ্বলনশীল হয়, যাতে ধীরে ধীরে জ্বলে। এই কাগজের মধ্যে কিছু ক্ষেত্রে নির্দিষ্ট রাসায়নিক পদার্থ ব্যবহার করা হয়। এর ফলে আগুন জ্বলালেও কাগজ খুব ধীরে ধীরে পুড়তে থাকে। মেশিন অত্যন্ত দ্রুত গতিতে কাগজে তামাক ভরাট হওয়ার সঙ্গে সঙ্গে একটা রোল বা টিউবের মতো তৈরি করে ফেলে। এই লম্বা রোল স্বয়ংক্রিয় কাটার মেশিনের মাধ্যমে নির্দিষ্ট দৈর্ঘ্যে কেটে ফেলা হয়। এরপর সিগারেটের এক প্রান্তে বিশেষভাবে তৈরি ফিল্টার বসানো হয়। ফিল্টার সাধারণত সেলুলোজ অ্যাসিটেট ফাইবার দিয়ে তৈরি, যা ধোঁয়ার ক্ষতিকারক উপাদান কিছুটা শোষণ করে। এই ফিল্টারগুলো বড় রোল আকারে কারখানায় আসে এবং মেশিনের মাধ্যমে ছোট ছোট টুকরায় কাটা হয়। প্রতিটা সিগারেটের ফিল্টার ও তামাক একসঙ্গে সংযুক্ত করতে একটা বিশাল আঠা ব্যবহার করা হয়, যা ফিল্টারকে শক্তভাবে ধরে রাখে। সিগারেট তৈরির পর এগুলোতে নির্দিষ্ট ব্র্যান্ড অনুযায়ী লোগো বা লেখা ছাপানো হয়, যা উচ্চগতির প্রিন্টিং মেশিনের মাধ্যমে সম্পন্ন করা হয়।
সবশেষে সিগারেটগুলো আলাদা করে নির্দিষ্ট সংখ্যক প্যাকেটে ভরা হয়। সাধারণত দশটা বা বিশটা সিগারেট দিয়ে একটি প্যাকেট তৈরি করা হয়। এরপর এই প্যাকগুলোর উপরে ব্র্যান্ডের লোগো, ডিজাইন এবং আইনগত সতর্কতা ছাপানো হয় এবং প্লাস্টিকের মোড়ক দিয়ে প্যাকেট সিল করা হয়, যাতে সেগুলো দীর্ঘদিন সংরক্ষণ করা যায়। পরে এই প্যাকগুলো কার্টুনে ভরে বাজারজাত করা হয়। এই পুরো প্রক্রিয়া সম্পূর্ণ স্বয়ংক্রিয়ভাবে পরিচালিত হয়, যার ফলে প্রতিদিন লাখ লাখ সিগারেট উৎপাদন করা সম্ভব হয়।